সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা অনেকে জেনেছি বা অনেকে হয়তো জানি না যে আগামীকাল শনিবার, রোজ শনিবার আমাদের বাংলাদেশে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে একটি আন্তর্জাতিক মহাসম্মেলনের ডাক দেওয়া হয়েছে, আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন। তো এই মহাসম্মেলনে ইতিমধ্যে আমাদের বাংলাদেশে বেশ কয়েকটি রাষ্ট্রের বড় বড় ওলামায়ে কেরাম এসে পৌঁছেছেন। তো আমরা যেটা জেনেছি যে বাংলাদেশের এই আন্তর্জাতিক মহাসম্মেলনে প্রায় আটটি দেশের আলেম এখানে অংশগ্রহণ করবেন। তার মধ্যে ঢাকায় এসে পৌঁছেছেন জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তানের সভাপতি মুফতি ফজলুর রহমান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। এরপরে আরও পৌঁছেছেন জমিয়তে উলামায়ে হিন্দের ভারত সভাপতি মাওলানা সৈয়দ মাহমুদ মাদানী এবং বেফাকুল মাদারিসিল আরবিয়া পাকিস্তানের মহাসচিব মাওলানা হানিফ জালন্দারি এবং ইন্টারন্যাশনাল খতমে নবুওয়াত মুভমেন্ট ওয়ার্ল্ড নায়েবে আমির শায়েখ আব্দুর রউফ মক্কি, পাকিস্তানের ইউসুফ বিন্নুরী টাউন মাদ্রাসার নায়েবে মুহতামিম ডক্টর আহমদ ইউসুফ বিন্নুরী এবং জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ইলিয়াস গুম্মান। এবং আজ রাত ঢাকায় পৌঁছবেন ভারতের দারুল উলুম দেওবন্দের মুহতামিম মুফতি আবুল কাসেম নোমানী এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার শাইখ মুসআব নাবিল ইব্রাহিম। সম্মেলনে বাংলাদেশ থেকে অংশ নেবেন হেফাজতে ইসলামের আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, দারুল উলুম হাটহাজারীর মুহতামিম মাওলানা খলিল আহমদ কুরাইশি, আল হাইয়াতুল উলিয়া ও বেফাক বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের চেয়ারম্যান মাওলানা মাহমুদুল হাসান এবং বাইতুল মুকাররম জাতীয় মসজিদের সম্মানিত খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক। এছাড়াও দেশের খ্যাতিমান আরও অর্ধশতাধিক আলেম সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তো আগামীকাল রাত পোহালেই পনেরো তারিখ, তো আমরা সকলেই আমরা আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত থাকব, কারণ আগামীকাল এটা আমাদের একটি ইমানি দায়িত্ব। আমরা জানি যে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আখেরি নবী, ওনার পরে আর কোনো নবী আসবে না। অথচ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে নবী দাবি করেছেন, সে খতমে নবুয়তকে অস্বীকার করেছেন। তো খতমে নবুয়তকে অস্বীকার করার মধ্য দিয়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেও কাফের এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর যারা অনুসারী রয়েছে, সমর্থক রয়েছে, সকলেই কাফের। তো তারা তাদেরকে যাতে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়। এই জন্যই মূলত এই আন্তর্জাতিক মহাসম্মেলন খতমে নবুওয়াত সম্মেলনের আয়োজন। তো আমরা সকলেই আগামীকাল ইনশাল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হব এবং আমরা আমাদের সরকার বাহাদুরের কাছে আবেদন করব যাতে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা দেওয়া হয়, কারণ তারা নবীকে শেষ নবী অস্বীকার করে কোরআনের বিরোধিতা করেছে, রাসূলের বিরোধিতা করেছে, হাদিসের বিরোধিতা করেছে। তো এই বিরোধিতা করার মাধ্যমে তারা নিজেরা কাফের হয়ে গিয়েছে। তো যেহেতু তারা কাফের, তো তারা তাদের পরিচয় মুসলমান হিসাবে বহন করা কখনোই তাদের জন্য এটা ঠিক নয়। তারা কাফের হিসাবে পরিচয় বহন করে তারা তাদের কার্যক্রম চালাক, আমাদের কোনো এ ব্যাপারে কোনো আপত্তি নেই। তবে আমাদের আপত্তি তারা মুসলমান পরিচয় বহন করে কোনো কার্যক্রম যাতে না চালায়, এটাই আমরা চাই, এটাই আমাদের দাবি। এজন্য ইনশাল্লাহ আমরা সকলেই আগামীকাল অর্থাৎ রাত পোহালেই শনিবার আগামীকাল আমরা সকলে সকাল সকাল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত থাকব ইনশাল্লাহ। দেশের বাইর থেকে এবং দেশ থেকে অনেক বড় বড় আলেম এখানে উপস্থিত হবে, যাদেরকে আমরা লক্ষ টাকা খরচ করলেও তাদের সাথে দেখা করা সম্ভব হতো না। তো একসাথে অনেক বড় বড় আলেমদেরকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে পাবো, তাদের মুখ থেকে, তাদের জবান থেকে আমরা মূল্যবান নসিহত শুনব। তো সকলে ইনশাল্লাহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাবো এই বলে আমি আমার আবেদন, আপনাদের নিকট যে আবেদন আবেদন শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।